এ বাবা এরকম করে লে, তোদের জন্য নাস্তা নিয়ে এসেছি, গাজর গাজর। হ্যাঁ, এই সামানগুলা যাচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে যাচ্ছে এগুলা সামান রে বাবা। এটা মনে এটা মুখবে। হ্যাঁ, কেমন লাগছে টুপিটা তোমরা কমেন্টে বলে দিবে। খানা খানে যাও, টাইম হো গয়া। খেলছে দুজনা, খেলছে দেখো।
লাগবে উপরে।
পাইপ আবার উঠাই কোনো বন্ধ হবে। মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি। তো দেখো আজকেও যাচ্ছি, মানে কি ওই দিকেই কাজে, দেখো এই কাজে যাচ্ছি, কিন্তু আজকে রৌদ্র প্রচুর উঠেছে। কালকে তোমাদেরকে বলছি না, একদিন রৌদ্র একদিন কুয়াশা, দেখো মানে এরকম সিস্টেম, কিছু বোঝাই যাচ্ছে না যে কি এদিককার আবহাওয়া। এরকম আবহাওয়াতে অসুখ বিসুখ মানুষের বেশি হবে এরকম আবহাওয়া যদি দেয়। আর এদিকে কামগুলো সব কিছু ছিদ্রা নিয়ে আসে, দেখো সব কিছু এরকম ভাবে ছিদ্রায় ছিদ্রায় রাখেছে। তার গাছগুলা এদিকটা সেই লাগছে দেখতে, সবুজে সবুজ। আর এদিকে নারকেল গাছটা মাস্ট, তামিলনাড়ু কত সুন্দর লাগছে। গরুকে খিলা নিয়ে ঘাস গেলা লাইন করে লাগাইছে, দেখো কত সুন্দর করে লাগাইছে রে বাবা। আমাদের আলুর গাছে বোধহয় ওরকম দেয় মাটি সিঁড়ি। আর এদিকে এগুলাতে দিচ্ছে গরুকে খিলানোর জন্য শুধু। দেখো এখনকার লোকটা রে বাবা, এত সুন্দর লাগছে, মাথা খারাপ। আর কুকুরের বাচ্চাটা চলে আসছে পিছে পিছে। কেলো হ্যাঁ দেখো দেখো কুকুরের বাচ্চাটা চলে আসছে। আদার খাবে, দুং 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 দুং। এটা আর বাবা হয় বোধ হয়, এই একসাথেই খেলে ওরা। আর সন্ধ্যা হবে আর ই হবে, প্রচুর একসাথেই খেলে ওরা। আর সন্ধ্যা হলে খাওয়ার জন্য চলে আসবে মানে রুমে। আর এখন যাচ্ছে পিছে পিছে খেলতে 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 চলে আসছে। আর রৌদ্র করছে, তার জন্য খেলে বেড়াচ্ছে। দেখো খেলছে দুজনা, খেলছে, দেখো কত সুন্দর করে খেলছে রে বাবা। কুত্তাগুলো খুবই খেলে, এরা দুজন খুবই খেলে। আরেকজন ছিল, বাঁচে আছে কি মরে গেছে দেখা যাচ্ছে না এখন। আরেকটা বাচ্চা ছিল, দেখা যাচ্ছে না এখন বাচ্চাগুলোকে। আর আমাদের লোকগুলো যাচ্ছে, দেখতেই তো পাচ্ছ। আর এখনকার ভিউটা ভাল লাগছে, মানে কি এখন গরম ঠান্ডা, সকালবেলা ঠান্ডা করছে, আর এখন রৌদ্র উঠে গেল। আর সালা অন্যান্য দিনে এত যে ই করে, কুয়াশা করে, ঠান্ডা করে, ভিতরে সোয়েটার পরে আসতে হয়।
মন্টে কালো লোকের কাম লাগে গেছে, আর আমাদের কাম এখন যাচ্ছি। এরা আসে কাম ধরে নিয়েছে, প্রচুর রমরমা কাম চলছে এদের। আর আমরা এখন যাচ্ছি রে বাবা কাম করিতে রে বাবা। আর এদের কাম সেই লেভেলে চলেছে। আর এদের কামগুলো কি, কালকে বুমও আসছিল, বড় বুমটা, মানে কি বলে ক্যারাং নাকি, ওই বড় বুমটা আসছিল কালকে। আর আজকে তো কিছুই নেই। আর সাইডটা যাচ্ছে, সাইডটা যাচ্ছে রে বাবা। নিচা দিক দিয়ে যাব, কারণ উপর দিকে ওই সিঁড়িটা আছে, ওই সিঁড়িটা না খুলে নিয়েছে ওই সিঁড়িটা, তার জন্য আজকে উপর দিক দিয়ে যাব, এই নিচ দিক দিয়ে যাব রে বাবা, নিচা দিক দিয়ে যাব তার জন্য। তো চলো যা যাক। আর আমাদের কুকুরের বাচ্চাটা চলে গেল, ডাকি না বলছে যা যাতে দে, কত দূর যাচ্ছে যাক রে বাবা। দেখো পিছনে লোক কত আসছে ট্রাক্টরটাই, দেখো রে বাবা। এরকম করে মানে কি যাতে লাগে কাম করিতে, কাম করতে যাতে লাগে এরকম ভাবে। আর কিছু করার নাই তো এইভাবে করেই যাই জাস্ট কাম করতে রে বাবা। আর দেখো লোকগুলোকে, কিছু কিছু পাতে গেলে কিছু করতে হয়, আর আমাদের কাছে হারানোর কিছুই নাই তো প্রবাস ছাড়া। আর এটা রোড দেখো, এখানটায় লেখা আছে বর্ডার, এখান থেকে যেতে পারবে। এরকম ভাবে ব্রিজের উপরে কাম করতে লাগে রে বাবা, স্ল্যাবটা এরকম ভাবে উঁচায়, এখান থেকে এত উঁচা, এত উঁচাতে কাম করতে লাগে রে বাবা। বিদেশ জীবন নয়, বিদেশের জীবন এমনি নয় না হলে। আর দেখো কুকুরগুলা যেদিক সেদিক থেকে বাইরে যাচ্ছে টুং টুং করে। না এটা রোড দিয়ে যে পাবলিক যাওয়া আসা করে, পাবলিকের গাড়িও যাওয়া আসা করে। দেখো এই রোডটা দিয়ে, মানে কি এই রোডটা এখন খোলা আছে, এই রোডটা দিয়ে যে কেউ যাওয়া আসা করতে পারবে। আর ওটা রোড যখন চালু হবে, ওটা রোড দিয়ে মানুষ যাওয়া আসা করবে, তখন মানে কি নিচের লোক আর যেতে পারবে না, নকার লোক এটা দিয়ে যেতে পারবে। কারণ ওটা তো এগুলা মাটি সব ই দিয়ে ঘেরে দিবে আর উঁচা করে দিবে, এগুলা সব উঁচা করে দিবে তখন লোক। আর এটা নকার লোক গেলা এটা দিয়ে এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করে নকার লোকগুলা এরকম করে। আর এরকম এখন মাটি ভরাইছে, তাও হাইটটা কমে গেছে। আর মাটি না ভরালে তো প্রচুর গর্ত থাকতো, প্রচুর হাইটে কাম করতে লাগে রে বাবা। আর ভয়ও লাগে, ভয় লাগলেও কিছু করার নাই, বিদেশে আসেছি খাটবার জন্য, তো খাটেই যেতে হবে। যাই হোক বছর দিন যতদিন পারি ততদিন খাটে চলে যায়। আর এরকম কিছু ওয়াল দিবে সাইডে, যেন মাটিগুলা যেন ওই পার না পড়ে, তার জন্য রে বাবা এগুলা ওয়াল কেলা দেওয়া গেছে। মাটি দিবে বোধহয়, এই সাইডটা রাস্তাটা ভরাবে এরকম কিছু ঘেরা নেওয়ার জন্য। এগুলা সিমেন্ট কংক্রিট দিয়ে বানানি আছে এগুলো সব ওয়াল গেলা রে বাবা। আর এরকম ভাবে খাপ খাপ করে হাইড্রা দিয়ে বসাইছে, ছোট হাইড্রাগুলা দিয়ে বসাইছে। আর আমাদের কাম চলিচ্ছে উপরটাতে, নিচটাতে মন্টিকালের লোক কাম করিচ্ছে, আর আমরা উপরটাতে কাম করিচ্ছি রে বাবা। ওরা ওই সাইডে উপরে করিচ্ছে, ওই সাইডে উপরটাতে করিচ্ছে, আমরা এই সাইডের উপরটাতে করিচ্ছি। কাম করতে হচ্ছে এখন, শাটারিং খোলাখুলি কাম চলিবে রে বাবা। আদার খাওয়ার জন্য মাথাটা ই করে দিছে। কই হিপে গেছে, হিপে গেছে, কিছু খিলাক এখন চলে যাবে নিজের রাস্তা, চলে যা রুমত। দেখো এগুলা কাম কালকে করে কংক্রিট করে কমপ্লিট হয়ে গেছে রে বাবা। এখন শুধু খোলাখুলি চলিবে, খোলাখুলি। আর কালকে রাতের মধ্যে হয়েছে, রাত 9টার দিকে, 9টা বাজেনি, 8টা ওই 30 মিনিটের দিকে চলে গেছিলাম কালকে, কারণ অনেক কিছু সামান ছিল নিয়ে যাওয়ার, লাইট ফাইট এটা ওটা ছিল, তার জন্য চলে গেছিলাম রে বাবা। দেখো কাম, এরকম কাম করতে লাগে বিদেশে আসে রে বাবা। 11:30টার দিকে তো জল দিচ্ছে, দেখো 11:30টার দিকে ট্যাঙ্কারটা আসছে, মানে জল দেওয়ার জন্য। এরকম করে জল দিতে লাগছে রে বাবা, যেন কংক্রিটটা শক্ত হয় তার জন্য জল দিতে হচ্ছে এরকম করে রে বাবা। এরকম কিছু লোক, 11:30টার লোক। আর কালকে তো মেঘলা মেঘলা ছিল তাও। আর এটা হচ্ছে আমাদের সাপ, আর ওটা হচ্ছে মন্টিকালের সাপ। কাম হলো এখন এখান থেকে এটা পর্যন্ত কাম হলো। আর আমরা এখন যাচ্ছি খাতে রে বাবা। লাঞ্চ টাইম হয়ে গেছে, 1টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো এখান থেকে যাতেই 10 মিনিট লাগবে, তার জন্য এখন যাচ্ছি আমরা খাতে রে বাবা। দেখো খাওয়ার জন্য যাচ্ছি। আর কিছুটা বাকি আছে খুলতে, সব কোন ভিতর পাকেও একটু আছে, আর এই সাইডটা খুলতে বাকি আছে, তাহলে খোলাখুলি শেষ রে বাবা। আর যাচ্ছি এটা দিয়ে, আর খাতে বসে গেছে দেখছো, ওরা নিচে দিকে খাচ্ছে আর আমরা রুমে যাই খাবো এখন রে বাবা। রুমে যাই খাতে হবে, এখান থেকে 10 মিনিট লাগবে আমাদের হাঁটে হাঁটে যাতে রুমে, 10 মিনিট।
নিচে ফেলে দেবো প্লেট, নাহলে পাইপ উঠবা হবে আবার,
পাইপ লাগবে, প্লেট দিয়ে লাগবে উপরে।
পাইপ আবার উঠাই কোনো বাঁধবা হবে। যাচ্ছি আবার ওটা দিয়ে ওই রোডেই। তো দেখা হচ্ছে, খাওয়া দাওয়া করি তারপর। এখানকার নাজারাটা দেখো, ব্যাপক লাগছে উপর দিকে নাজারাটা রে বাবা, সেই লেভেলে লাগছে উপরের নাজারাটা, দেখো কত সুন্দর লাগছে এখন। আজকে মানে ব্যাপক লাগছে, আজকে কুয়াশাটা নাই, আর একদিন পর পর কুয়াশা দিচ্ছে, মাথা খারাপ। আর এদের দিকে সবজি টবজি দেখো, সবজি না ঝিঙ্গা হয় না ভুট্টা হয়, ভুট্টা হয় না এলে ভুট্টা আছে, গাড়িটাতে ফুল আছে এক গাড়ি ভুট্টা রে বাবা। এরকম ভাবে ভুট্টা তুলিচ্ছে আর যাচ্ছে নকাল লোক যাওয়া আসা করছে, এটা দিয়ে যাওয়া আসা করে নকাল লোক রে বাবা। আর আমরা যাচ্ছি এখন খাবার জন্য, গলা টলা শুকাই গেছে, তার জন্য কথা বেশি বলতে পারছি না। তো খাওয়ার জন্য যাচ্ছি। আর ওখানটাতে কাম করছে নকাল লোক, এরকম ভাবে কাম করছে। নকাল নয় মানে কি মন্টিকালের লোক হয়, এদের ওয়াল গেলা যেগুলা করছে না, এই ওয়াল গেলা ই করছে, লাগাচ্ছে ওয়ালগুলা। দেখো কি সে ট্রাক্টরে করে নিয়ে আসছে, এরকম সিমেন্টের ওয়ালগুলা বেশি করে নিয়ে আসছে আর একটা একটা করে লাগাচ্ছে। আর এগুলো পিলারটা মানে যেগুলো মধ্যে মধ্যে দেখছো ওগুলো পিলারটা রে বাবা। দেখো ওগুলা পিলারগুলা, ওই পিলারগুলা লাগাচ্ছে এখানে, এই ভোট ট্রাক্টরে করে নিয়ে আসছে আর ওটাতে করে ধরে রাখছে এরকম করে আর সমান করে আর এরকম করে লাগছে। এখন লাঞ্চ টাইম, তার জন্য খাতে বসছে, নাহলে কাম করতো এরকমভাবে কাম করে রে বাবা। পাবলিক পাবলিক বিদেশে আসে এরকমভাবেই কাম করতে লাগে। ওটা মন্টিকালোর কাম চলিচ্ছে আর আমরা এসএসের, তার জন্য আমাদের কাম আলাদা এদের কাম আলাদা। দেখো পিলারগুলা গাড়ি দিয়েছে ঢালাই করে নিচের দিকে, আর ওগুলার ফাঁকে ফাঁকে ঢুকাচ্ছে শুধু এইগুলা সিমেন্টের এইগুলা ওয়ালগুলা ঢুকাচ্ছে শুধু ফাঁকে ফাঁকে রে বাবা। এরা এখনো খাতে যায়নি, মানে এদের এখনো টাইম হয়নি, মানে কিছুক্ষণ বাকি আছে, তার জন্য এরা এখনো কাম করছে রে বাবা। কিছু এই ধরনের ওয়েল্ডিং করছে, দেখো ওয়েল্ডিং ম্যান। আর এই জায়গাটা দেখো উপরটা কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগিচ্ছে রে বাবা, খুব সুন্দর লাগিচ্ছে এরকম নাজারা, খুব সুন্দর। খানা খানে যাও, টাইম হো গয়া, अभी थोड़ा सा ही बाकी है। বলে দিলাম এদেরকেও, মানে কি এদেরও খাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য এরাও যাবে খাবার খাতে রে বাবা, খাবার খাতে যাবে। মুসলিম মানে দেখো এখানেও মানে গ্যাস কাটার কাম চলছে, মানে কাটছে এগুলা জয়েন্টগুলোকে কাটে দিচ্ছে এরকম করে, জয়েন্টগুলোকে কাটে কোনো, তারপরে ওয়েল্ডিং করছে সোজা করে রে বাবা, সোজা করে ওয়েল্ডিং করছে এখানেও।
মানে কাম শুধু। আর ককরোচ ফরিং গাড়িটা, এটা পুরাতন ফরিং গাড়ি, সব থেকে পুরাতন ফরিং গাড়ি রে বাবা। ফাইনালি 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 পৌঁছে গেছি রুমে। দেখো রুমের নাজারা রে বাবা, কত সুন্দর লাগছে আমাদের রুমটা রে বাবা, এত সুন্দর লাগছে। আর রুমের আগে দিকে এইসব রাখা আছে কালকে থেকে, কালকে রাত থেকে বিকাল থেকে রাখছে এগুলা, মানে রে বাবা। গুড আফটারনুন বন্ধুরা, আবার বাইরে গেলাম চান টান করে খাওয়া দাওয়া করে একদম আবার ডিউটিতে। দেখো ওই রোডেই আবার ওইদিকে যেতে লাগবে রে বাবা, ওইদিকে ডিউটিতে বাইরে গেলাম চান টান করে খাওয়া দাওয়া করে। আমি আর আমার সাথে যাচ্ছে এই কাকাটা, দেখো দুজনে যাচ্ছি। এটা মানে এটা মুখ দে, হ্যাঁ কেমন লাগছে টুপিটা তোমরা কমেন্টে বলে দিবে।
ছেড়ে দে।
মানুষের টুপি নিয়ে নিচ্ছি, লে তোর টুপি তোকেই ভালো লাগবে, মুখ ভালো না লাগবে। কেমন লাগছিল টুপিটা পরে তোমরা কমেন্টে বলে দিবে। তো এটা দিয়ে যাচ্ছি আজকে, ওটা দিয়ে যাই না, এটা দিয়ে যাচ্ছি রে বাবা। এটা দিয়ে উঠে গেলাম উপরে রে বাবা। আর এখনকার লুকটা দেখো, পিছনকার এখনকার লুক কিছু এই রকমের রে বাবা। চোখ মুখ। আর এখানে সাহেবের গাড়ি আসছে, মানে খাবার টাবার জেলে গাড়িতে পৌঁছায় ওই গাড়িগুলো আসছে খাবারের ড্রাম ট্রাম নিতে রে বাবা। আর কিছু সামান রাখা আছে এরকম করে। আর এগুলাতেও পিলারগুলো গাড়ছে ওই সাইডটাতে, দেখতে পাচ্ছ কামে লাগে গেছে সবাই। আর আমরাও যাচ্ছি। তো দেখা হচ্ছে কাজের সাইডে যাই তারপর। দেখো আমরা যাওয়ার সময় দেখলাম যে এরা খাতে যায়নি, আর এখনকার আসার সময় দেখছি যে এরা তাও লাগে গেছে কাজে। আসার সময়ও দেখছি গেছে, এত তাড়াতাড়ি কাজ লাগছে, মানে 8 মিনিট হয়ে গেল তোমার রুম থেকে আসতে, 8 মিনিট হয়ে গেল রে বাবা রুম থেকে আসতেই। বললাম না যে 10 মিনিট লাগবে আমাদের কাজের সাইডে যেতেই 10 মিনিট লাগবে, 8 মিনিট হয়ে গেল, আর 2 মিনিট আছে। আর ওই জায়গায় আছে আমাদের কাজের সাইডটা। 2টার দিকে রোদ্রুটা প্রচুর হারে করছে, দেখো রোদ্রু, মাথা খারাপ রোদ্রু করছে রে বাবা, প্রচুর রোদ্রু করছে 2টার দিকে, মানে দেখা যায় না এত রোদ্রু করছে রে বাবা। কিছু পোস্টার দিয়ে দিয়েছে, এটা দিয়ে চলে যাও আর ওটা দিয়ে যায় না, তার জন্য ডেঞ্জার পোস্টার দিয়ে দিয়েছে রে বাবা। এইদিকে রোড লোকেশন দিয়ে দিয়েছে। আর এই জায়গার ভিউটা দেখো কত সুন্দর লাগছে, এই জায়গার ভিউটা মারাত্মক লেভেলের। যে পিলার বসা গাড়িটা এইখানটাতে চলছিল, সেই পিলার বসা গাড়িটা চলে গেছে ওই দিকে, দেখতে পারলে প্রথমে রাস্তাটার ওই প্রথম দিকে যেদিকে প্রথম উঠলাম উঁচাটাই, ওই যে ওই দিকে চলে গেছে। এই জায়গাটাতে লাগাই দিয়ে আর ওই জায়গাটায় চলে গেছে, মানে ওই জায়গায় তাড়াহুড়া থাকতে পারে তার জন্য ওই জায়গায় চলে গেছে রে বাবা।
ফাইনালি 2টা 15 মিনিটে পৌঁছে গেছি আমাদের কাজের সাইডে রে বাবা, কাজের সাইডে পৌঁছে গেছি 2টা 15 মিনিটে। মাথা খারাপ, এত রোদ্রু, প্রচুর হারে রোদ্রু করেছে, কিছু করার নাই। দেখো রোদ্রু, এই জায়গাতে কাম করতে লাগবে, এই জায়গাতে কাম করতে লাগবে রে বাবা। কিছুটা আর খুলতে আছে ভিতর সাইডে, বাইরের সাইডেও কিছুটা খুলতে আছে, এগুলো খোলাখুলি করতে লাগবে রে বাবা। শাটারিং খোলা শেষ হওয়ার পর গাড়ি লোড সঙ্গে সঙ্গে, রেস্ট নাই, সঙ্গে সঙ্গে গাড়ি লোড রে বাবা। গাড়ি লোড করতে হচ্ছে এরকম ভাবে। এখন গাড়ি লোড হয়ে গেছে রে বাবা। দেখো গাড়ি লোড হওয়ার পর মানে চলে যাবে চারজনা, চারজনা চলে যাবে আর চলে যাবে ওই ধারে, ওই ধারে চলে যাব আমরা। এগুলা কাম আমরা করব, মানে কি উপরে উঠাই দিব সব, যা কিছু সামান আছে সব সামান উপরে উঠাই দিব, উপরে উঠাই দিব। আর তারপরে এরা চলে যাবে সব, মানে কি ক্যাম্পে রে বাবা। আমরা দুজনাই থাকবো, আমি আর কাকাটা দুজনাই থাকবো রে বাবা। আমাদের গাড়ি চলে যাচ্ছে আর আমরা মানে পার্টি চেঞ্জ হয়ে গেল, ওই ছিল ওই কাকাটা চলে গেল, আর এই কাকাটা আর আমরা দুজন থাকবো এখন, আর বাকি সবাই চলে গেল, এখানে খালি শুধু আমরা দুজনাই আছি রে বাবা। দুজনাকে এগুলা সব সামানগুলোকে উপরে উঠাতে লাগবে সবগুলাকে। ফাইনালি আমাদের কাম শেষ হয়ে গেছে, মানে আমাদের কাম শেষ হয়ে গেছে, মানে যা কিছু ছিল এই ধারটাই সব কিছু আমরা দুজন মিলে উঠাই দিলাম, হটাই দিলাম এদিক ওদিক। আর লাস্টেরটা খোলাতে একটু কষ্ট হয়েছিল, যা হোক খোলাই দিয়েছি কষ্ট হলেও। আর এখনকার সূর্যের লুকটা দেখো, মানে সূর্য ডুবতে লাগেছে, 6টা 5:30 বাজতে লাগেছে, তো বেলা সূর্যটা ডুববে আর 6:45টার দিকে সন্ধ্যা হচ্ছে, 6:45টায় রে বাবা। আর এখনকার লুক কিছু এইরকম। জঙ্গলে মঙ্গল করতে যাচ্ছি রে বাবা এখন, জঙ্গলে মঙ্গল করতে। আর জঙ্গলটার লুকটা দেখো, মানে কত সুন্দর লাগছে, সবুজে সবুজ সব দিকে। আর এটা কিসের গাছ আমি জানি না, কিন্তু ফুল ধরে আছে গাছটাতে রে বাবা।
এরকমভাবে ফুল ধরে আছে দেখো। আর এখান থেকে ব্রিজটা দেখাচ্ছে, আর এটা দিয়ে যাই আমরা ওই রোড দিয়ে রুমে। এটা কিসের গাছ? আর আমাদের দিকে এই গাছগুলো কিন্তু বড় বড় হয়, আর এগুলা গাছ মনে লাগছে ওগুলা গাছ নয়, এগুলা গাছ আলাদাই গাছ, একটা আলাদা ধরনের। আর এই গাছগুলো দেখো, দেখতে মনে লাগছে ফুলের রকম রে বাবা, দেখো, কিন্তু ফুল নয়। এই গাছগুলো কোন গাছ তোমরা যদি জানো তো কমেন্টে বলে দিবে। দেখো কী ধরনের লাগছে, খুব সুন্দর লাগছে গাছগুলোকে দূর থেকে দেখতে, ফুলের রকম আছে লটকে গাছটাতে রে বাবা। সব এগুলা যেগুলা করছিল ওয়াল গেলা করার সময় এখানে মাল বাঁচে গেছে, তার জন্য এখানটা ফেলে দিয়েছে। উঁচাটা উঠতে লাগবে রে বাবা, এত উঁচাটা দেখো কি করে টিটিট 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 ট্রিন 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 এরকম করে উঠতে লাগে রে বাবা। উঁচা গেলেতে পাহাড় ঢুকে যাচ্ছে, দেখো পাহাড় ঢুকে যাচ্ছে রে বাবা, এরকম করে উঠতে লাগে। উঠে গেছি ওই নিচা থেকে, এত উঁচা উঁচাতে উঠে গেছি বাবা রে, প্রচুর। আর এখন সূর্যের বেলাটা দেখো কিরকম লাগিচ্ছে। আর এখন চলে যাব আমরা ক্যাম্পে, মানে এখানে কাম শেষ, সব কিছু সামান গোছাই দিয়েছি, এখন চলে যাব ক্যাম্পে। প্রচুর হিপে গেছি, এখন চলে যাব ক্যাম্পে। এখানে কাম শেষ হয়ে গেছে, দুজনাই চলে যাব এখন ক্যাম্পে। তো চলো ক্যাম্পে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা গেল তো ধুলা উঠাই দিয়ে গেল হচ্ছে, আর দিকে ধুলাই ধুলা রে বাবা। রে বাবা। আর ক্যাম্পে লাইট জ্বলে গেছে, আর ক্যাম্পে এসে কোনো গাড়ি লোড হচ্ছে। দেখো এই সামানগুলা যাচ্ছে মহারাষ্ট্র, মহারাষ্ট্রে যাচ্ছে এগুলা সামান রে বাবা, যেগুলা লোড হচ্ছে, মানে এগুলা খালি হচ্ছে, তারপরে লরিটাতে লোড হবে। ওই লরিটাতে লোড হয়ে এতে হাইড্রাটা উঠে গেছে লরিটাতে, হাইড্রাটা যাবে মহারাষ্ট্রে রে বাবা। এখন এখানে চলে আসছি ডিউটিতে, ওদিকে ডিউটি শেষ হয়ে গেছে রে বাবা, তার জন্য এখানে চলে আসছি। দেখো এগুলাতে কাম চলিচ্ছে রে বাবা এরকম করে। লে তোদের জন্য নাস্তা নিয়ে এসেছি, গাজর গাজর, হ্যাঁ লে রে গাজর টাজর নিয়ে এসেছি। এরকম কিছু কাম চলিচ্ছে দেখো, এরকম কিছু কাম চলিচ্ছে রে বাবা। স্ট্রেচিং এর উপরে যে হাইবিমগুলো আছে, হাইবিমগুলো খোলাখুলি চলিচ্ছে রে বাবা, খোলায় ফেলা দিচ্ছে। এখন নিচে মনে ফেললে বাস থাকি লাগাই রাখে দেবে এক সাইডে, তখন মন্টে কালোতে নিয়ে যাবে এই হাইবিমগুলা, এসএসএ নিয়ে যাবে না, মন্টে কালোতে নিয়ে যাবে। আর এইগুলো আছে সব, এইগুলা পাইপগুলা, এগুলা পাইপ, স্ট্রেচিং পাইপগুলা সব নিয়ে যাবে এসএস কোম্পানিতে জমা দিবে। এরকমভাবে কাম করতে লাগে রে বাবা। এত উপরে দেখো কত উপরে আছি দেখো, এখান থেকে বহু একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, আটটার উপরে আছি, তার মানে বহুত উঁচা। এখান থেকে পড়ে গেলে একদম শেষ, জীবন খতম রে বাবা, এরকম কাম করতে হবে।